আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিন নিয়ে রিভিউ করে থাকি। তারই ফলশ্রুতিতে আজকেও নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে nasoclin নাকের ড্রপস। দশ মিলি এই নাকের ড্রপসটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কেমিস্ট ফার্মাসিউটিক্যালস। প্রিয় ভিউয়ার্স, এ ড্রপসটির বাজার খুচরা মূল্য হচ্ছে পাঁচচল্লিশ টাকা। আর এটি জেনারিক নেম হচ্ছে oxymetazoline hydrochloride B P zero point zero five percent, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য এই নেজাল ড্রপটি অত্যন্ত কার্যকরী একটি ড্রপ হিসেবে কাজ করে। মূলত এই ড্রপটি যাদের নাক বন্ধ থাকে, প্রচণ্ড সর্দি এবং নাক বন্ধ থাকার কারণে নাকে ইনফেকশন এবং স্যাঁতসেঁতে হয়ে যায়, ঘা হয়ে যায়, তাদের জন্য এই ড্রপটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। প্রিয় ভিউয়ার্স, এই ড্রপটির বিশেষ তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরও যেহেতু প্রত্যেকটা ওষুধই ডাক্তারের পরামর্শ বাহিরে কোনো মতেই সেবন করা বা ব্যবহার করা উচিত নয়, সেহেতু বুঝতেই পারছেন যে এক প্রতিটা ঔষধ রোগীর বয়স, রোগীর রোগীর তারতম্য এবং দৈহিক ওজনের উপর নির্ভর করে এর ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। সেহেতু এটি অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। প্রিভিয়ার্স, ব্যবহার পূর্বে অবশ্যই এটির এক্সপায়ার ডেট দেখে তারপরে ব্যবহার করতে হবে এবং এটি মুখ খোলার পর তিরিশ দিন পর্যন্ত এই ওষুধটি ব্যবহার করতে হবে এবং তিরিশ দিনের অতিরিক্ত হয়ে গেলে এই ওষুধটি ব্যবহার করা যাবে না বা ব্যবহার করা নিষিদ্ধ। প্রিভিয়ার্স, আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা প্রতিদিন প্রতিটা ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে আমাদের রিভিউ করা সার্থক হবে। যা হোক, আগামী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের রিভিউ শেষ করছি। আল্লাহ হাফেজ।